আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হাইড্রা ফেসিয়াল যেভাবে আপনারা পার্লারে করেন সেই প্রোডাক্টগুলো কোথায় পাবেন, আমার পেজও পাবেন, আমার ইউটিউব চ্যানেলও পাবেন। হ্যাঁ ভাইয়া বলেন এটা সম্বন্ধে, আগে এটা দেখাই।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হাইড্রা ফেসিয়াল আপনার 11 অন।
আচ্ছা।
আপনার হাইড্রার মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি থাকে,
ওইটা আমি আপনার আসলে কখনো ওইটা নিয়ে মাথা মারি না, কারণ
হুম
7, হাইড্রা 11, 10, তারপর 13, এরকম বিভিন্ন।
ওই মালটা আমি যা বুঝি এই মালটা মনে হয় চলবো না, এই কারণে মালটা আমি কখনো করি না।
হুম
আর হাইড্রা 11 অনটা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে এবং এটা চাহিদাও খুব বেশি, কারণ এটার মধ্যে কিছু কিছু ডিভাইস আছে যেটা একেবারে আপডেট প্রোডাক্ট, আর এটা আপনার 7-এর চাইতে অনেকটা বেশি চলে।
হুম হুম হুম
আর এই হাইড্রা আপনার যারা হাইড্রা মেশিন খুঁজতেছেন
আপনি আপনি কি ক্যারাপ্লেক্স ক্যাভিয়ার
হুম
আমাদের বিউটিও এই শপ থেকে অবশ্যই নিতে পারেন।
কখনো মাল নিছেন?
আর প্রত্যেকটা মেশিনারিজ কিন্তু বাংলাদেশে এখন কপি স্টাইলে আসতেছে,
পাতা বাসা পিঠে দেন এই যে দিয়ে দেন।
হুম
যেমন এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম ভালোটা, কারণ আপনারা যখন বাজার থেকে কিনবেন প্রোডাক্টগুলো অবশ্যই দেখে বুঝে চিনে কিনবেন।
হুম হুম
যখন আপনারা আমাদের কাছে সরাসরি আসবেন তখন আমরা কেন বাইরে কমে পাবেন ওইটা আমরা বুঝা দিতে পারবো যে ওইটা কেন কম।
হুম হুম
আর এটা 11 হচ্ছে এখন সবচেয়ে পার্লারে রানিং একটা মেশিনের মধ্যে
এটা দেখেন সমস্যা কি, আমি জানি এই মালটা খুব বেশি একটা
এখানে কি
ডিভাইস।
চলবে না, কারণ এই মালটা কখনো মাথা নষ্ট
কি আছে একটু বলেন।
এটার মধ্যে আপনার আলট্রাসনিক আছে, সাকশন আছে, তারপরে
না। এখন আপনি কইলেন ইনশাল্লাহ যে এই
হুম
এই একটা ডিভাইস যেটা এটার মধ্যে সবচেয়ে বেশি চলে, এটাতে একদম বাবল বের হয়,
মালটা আমি চেষ্টা করব।
হুম এগুলো যারা প্রশিক্ষণ দিয়েছেন, পার্লার দিয়েছেন তাদের জন্য আপুরা, ঠিক আছে?
এগুলো আছে। আর হাইড্রা আমরা কিন্তু সুস্পষ্টভাবে ইউজ যেটা ওটা বলি না বা বলতে পারিও না।
এটা যারা শিখছেন তারা নিবেন।
হ্যাঁ, অবশ্যই আপনারা ট্রেনিং করেই প্রোডাক্ট ইউজ করবেন, তাহলে আপনারা আপনাদের ক্লায়েন্টদের একদম পারফেক্টলি ভাবে অ্যাপ্লাই করতে পারবেন, দেন
হুম হুম হুম
যেদিন ভাই ইচ্ছা করবো সেদিনকে ভয়েস দিবেন, আর
আপনার ক্লায়েন্টরাও বাড়বে এবং এটা
হুম
যেদিনকে ইচ্ছা করবো না
উচিত।
আর ওই প্রোডাক্টগুলো এটার সাথে কি ইউজ করে এটাও।
বুঝছেন, সেদিনকে ভাইয়ের একটা ভয়েস পাঠিয়ে দিবেন, ভাই ব্যবসা বাণিজ্য খারাপ
হাইড্রা প্রোডাক্টের সাথে দেখা যাচ্ছে এই হচ্ছে আপনার তিনটা লিকুইড প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, এগুলো
না আমি কই
এই মালটা তো মনে হয় আপনি আনছেন চায়না থেকে,
হচ্ছে একেবারে পিওর যেটা অরিজিনালটা।
না কিচ্ছু ইয়া করবো না,
হ্যাঁ,
হুম
আপনার খালি ইয়া করে দেবো, সমস্যা নেই
এগুলো কিন্তু বাজারে খুবই কম দামে সেল হচ্ছে, এটা যেটা
না, এই যে দেখেন না আমরা
হুম
নকল দেশিগুলা।
একদিন আগে
ভাই। ওটা আমি
আচ্ছা।
এছাড়া হাইড্রাতে আপনার স্পেশাল মাস্ক হিসেবে এই মাস্কটা দিতে
বুঝছি ভাই, ওটা আমি বুঝি ভাই, কিন্তু এটা তো হ্যাঁ হ্যাঁ না, বুঝেন না আপনি। আপনি এটা হ্যাঁ ভয়েস দিয়ে দিলে হয়ে
এটা
পারেন, এটা হচ্ছে হাইড্রা
যাবে।
এখন আপনি যদি এই মাল চান আমি আপনার এই মালটা প্রাইস দিয়ে দিলে আপনি আমার মাল করবেন না, আপনি মাল
বাবল মাস্ক, যেটা পুরো মার্কেটে এখনো ওই রকম কারো কাছে নাই।
ইলিয়াস ভাই আগে
স্পেসিফিক ভাবে হাইড্রার
আপনি প্রাইস
থেকে ফোন দেওয়া করে দেয়,
যে আপনার
দেন, আপনি মালটা আমি
হুম
আমার বেচা কিনা
প্রোডাক্ট হয়
কত করে চলবো
সবসময় খারাপ।
হুম
ওই রকম কিন্তু তেমন কিছু না, যেটা আপনারা ভালো বেস্ট
খারা কিন্তু হ্যাঁ ফোন দেওয়া করে দেয়।
এটাই তো বললাম, আপনাদের
ইউজ করতে চান সেটা
দেখছেন আমি
আমি প্রাইস দেবো, আপনি
ইউজ করবেন।
কইছি
ঢাকার আপুরা নিয়ে নেবেন।
মাল প্রাইস দিয়ে দেখেন আমার প্রাইস তাহলে আপনি আমার সাথে
হ্যাঁ, আমার চ্যানেলের নাম বললে কমায় রাখবে।
জি অবশ্যই।
প্রাইস বলে দেন, প্রাইস বলে দেন।
এটা হচ্ছে আপনার 50-এর অনেকটা নিচে আছে, আমরা আপনার অনেক কম রাখবো, ঠিক আছে?
50,000। ওইগুলো আপনার ইয়া সহ, প্রোডাক্ট সহ।
না, প্রোডাক্ট কেমিক্যাল আলাদা।
এটা ঘুরাই দেখাই দেন, এটার সুইচ টুইচ।
এটা আপনার খুবই সুন্দর। এই যে এটা আমরা র্যাপিং করে রাখছি because এটা যাতে কোনো
হুম হুম
হুম হুম হুম যারা শিখছেন তারা নেবেন, ঠিক আছে?
ধুলাবালি বা ময়লা না পড়ে। টোটালটাই কিন্তু টাচ, আপনি এখানে মনিটরে টাচ করে ইউজ করবেন, ঠিক আছে?
এটা 50,000 বলছে ভাইয়া, আপনারা একটু দামাদামি করে নিয়েন, আমার চ্যানেলের নাম বলে একটু কমাই রাখেন।
জি অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে আরো কি প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে?
এই মেডিসিনের মধ্যে অনেক আছে,
মানে উঠবো
আচ্ছা।
আপনারা চাইলে যেমন এখানে অনেকগুলো সিরাম আছে,
হুম
মালের টাকা উঠান নাই।
ফেস সিরাম। এখানে আপনার হাইড্রাতে যে ক্লায়েন্ট আপনার যেরকম প্রবলেম ঠিক ওই প্রোডাক্টগুলো ইউজ করবেন।
হুম হুম হুম
কারো দরকার হচ্ছে আপনার ফেসে দাগ আছে, তাদের
24 তারিখে তো নিয়ে টাকা
হুম
জন্য আপনার নিয়াসিনামাইড সিরাম, যার হোয়াইটেনিং এর
হুম
26 তারিখ
ফেসিয়ালের দরকার তার জন্য হোয়াইটেনিং সিরাম।
হুম
তো এইরকম প্রত্যেকটা আপনার যাদের স্কিন বেজ হিসাব করে প্রোডাক্টগুলো ইউজ করবেন।
আচ্ছা, আমি সিরামগুলো দেখাই দিই। এই যেখানে অনেকগুলো সিরাম আছে, যারা পার্লার দিচ্ছেন, যারা ট্রেনিং করছেন তারা নেবেন, যারা কোনো পার্লারের কাজ জানে না তারা নেবেন না, কারণ এটা একটা প্রশিক্ষণের ব্যাপার আছে।
এখানে কিন্তু অনেকগুলো সিরাম আছে। না,
আমি আগেই বলে দিচ্ছি, পট করে নিয়ে ফেলবেন না। পার্লারে কিন্তু শিখতে হয়, হ্যাঁ, ছুট করে একটা শিখছেন আপনি, এটা হবে না। আপনাকে বাসায় একটা কোনো প্রশিক্ষণ বা কোথাও একটা ট্রেনিং করতে হবে, এই বিষয় নিয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিব, কোথায় ভালো পাবেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি হেল্প করব। এখন ভাইয়ার ঠিকানাটা বলে দেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা গাউসিয়া মার্কেট, ইস্টার্ন মল্লিকার ঠিক উল্টো দিকে গ্রিন স্মরণিকা মার্কেট, ওইটা ঠিক চারতলায়,
ইস্টার্ন মল্লিকার সামনে আসলে মার্কেটের নামটা বলে দিলে হবে।
গ্রিন স্মরণিকা মার্কেটের চতুর্থ তলায়, চারতলায়।
কয়তলা? চারতলায়। এখানে এসে আমার চ্যানেলের নাম বলবেন, আমার পেজের নাম বলবেন। আমি বারবার বলি, আমি কিন্তু বারবার বলছি, এটা শিখা ছাড়া কেউ কিনবে না। যারা প্রশিক্ষণ ট্রেনিং করতে চান, মানে করছেন, তারাই নেবেন। এটা কিন্তু অভিজ্ঞতা একটা ব্যাপার আছে। আমি কিন্তু প্রোডাক্ট রিভিউ করি, আমি কিন্তু ট্রেনিংয়ের ব্যাপারটা কিন্তু এখন বলতে পারবো না। হ্যাঁ, মেকআপ আমি কিন্তু করাই, মেকআপ আমার চ্যানেল থেকে শিখতে পারবেন। এইসব ব্যাপারে কিন্তু আপনাকে ডক্টরের একটা বিষয় আছে, প্রশিক্ষণ একটা ব্যাপার আছে, কোথা থেকে ভালো ব্র্যান্ডে পাবেন জেনে বুঝে নেবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।